نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য হামদ। প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানাই অসংখ্য দরুদ ও সালাম। যে নবীকে সৃষ্টি না করলে কিছুই তৈরি হতো না, সেই নবী পাকের একটা ছোট হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। আমরা বাইরে ঘাটে যেখানে ঘোরাফেরা করি না কেন, যাই করি না কেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী তার পবিত্র জবান মোবারকে বলেছেন, তোমরা বেশি বেশি করে একটা দোয়া পাঠ করবে। এই দোয়াটা পাঠ করলে তোমাদের কোনো রকম ভয়, কোনো রকম বিপদ, কোনো রকম মুসিবত তোমাদের কাছে আসবে না। আসমান এবং জমিনের ভিতরে যতগুলো বালা আছে, সমস্ত বালা থেকে তোমাকে আল্লাহ পাক হেফাজত করবে। তুমি কোনো মুসিবতে পড়েছ, সঙ্গে সঙ্গে এই দোয়াটা পড়বে, আল্লাহ পাক বলছেন এই মুসিবত থেকে তুমি রেহাই পেয়ে যাবে। এমনকি তুমি কঠিন বিপদের ভিতরে আছো, রোগ আক্রান্ত আছো, রোগের ভিতরে পড়ে আছো, আল্লাহ পাকের রসুল বলেছেন এই দোয়াটা সর্বদাই পড়তে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কঠিন বিপদ থেকে তোমাকে রক্ষা করবে। শুধু তাই নয়, তোমাকে যদি কোনো রকম শয়তানি ওয়াসওয়াসা দিতে থাকে, তুমি জবান মোবারক দিয়ে একবার এই দোয়াটা পড়বে, সঙ্গে সঙ্গে শয়তান দূর হয়ে যাবে। কোনো কাজে কামে ভালো লাগছে না বা কোথাও গেলে দুষ্টু মানুষের আক্রান্ত হতে পারেন, এমন ধারণা যদি তোমার থাকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাতবার পড়ে যদি তুমি তোমার গায়ে ফু দাও, তোমার শত্রু তোমার সাথে বন্ধুর মতো ব্যবহার করবে। এমনকি তুমি রাস্তায় বার হয়েছ, বিভিন্ন রকম মুসিবত আসতে পারে, আল্লাহ পাক সেটা জানে, কিন্তু এই মুসিবত থেকে বাঁচার জন্য তুমি যদি বাড়ি থেকে বার হওয়ার পরে এই দোয়াটা পড়ে যদি গায়ে একবার ফু দাও, সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নবী বলেছেন যে তোমার ওই বিপদটা আর আসবে না। আমরা এই দোয়া থেকে কেন বঞ্চিত? আমরা এই দোয়া থেকে কেন দূরে? চলুন সেই দোয়াটা কি আমরা পবিত্র জবান দিয়ে মুখস্থ করে নেই এবং সকলেই আমার সাথে পড়তে থাকেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবারও বলছি দোয়াটা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা যদি সকালে তিনবার পড়েন কি সাতবার পড়েন, সন্ধ্যা পর্যন্ত কঠিন বিপদ থেকে আপনি বেঁচে যাবেন। সন্ধ্যাবেলা যদি পড়েন, সকাল পর্যন্ত আপনার কঠিন কঠিন বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আমরা এই দোয়াটা সকলেই যেন মুখস্থ করি এবং আমল করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। আমিন।